শুভ সকাল। দেখো এখন ঘুম থেকে উঠেছি। কদিন এত ঠান্ডা পড়ছে না, মানে ঘুম থেকে উঠতে একদম দেরি হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না। ঠান্ডার সময় তো ওই জন্য উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো দেখো ছটা বাজে, এখন থেকে আমার দিনটা শুরু হবে। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে না আগে ওই বাড়িতে চলে যাব, কারণ ওই বাড়িতে কাজ সারতে আমার আগে হয়, তো আমার বাড়িতে আমার পরে করলেও চলবে। ওই বাইরের ভেতরের গেটটা এমনি টানা থাকে, আর বাইরের গেটটা না এভাবে তালা চাবি দেওয়া থাকে। তো দেখো এবার আমি চলে যাচ্ছি ওই বাড়িতে। আর এতটা কুয়াশা পড়ছে না আমাদের পাড়ায়, মানে সকালবেলা না আমার পায়ের জন্য না আমি হাঁটতে একদমই যেতে পারি না, পায়ের তেলও এত ব্যথা হয়ে যায়, তো যাচ্ছি ভীষণই কষ্ট হচ্ছে। তো জানি না কী কারণে কিসের জন্য, তো ডাক্তার দেখানো হয়নি। তো তারপরে এসে দেখো এখানে ঘর দাবা ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে দেখো এই লাঠিটার সাহায্যে আমি ঘর দাবা ভালো করে মুছে নিচ্ছি। আর এটা না জানো তো এই দাবা খসখসে মুছে মুছে একদম ছিঁড়ে ছিঁড়ে মতন যাচ্ছে জানো তো। তো জানি না কদিন হবে। তো তাইও দেখো ভালো করে ঘরদোর মুছে নিচ্ছি। আর আমার রাজস্বী সাইকেলটা না বের করেছিল, তো কালকে না চালাচ্ছিল, তো এর জন্য বের করেছি। তো ঘরদোর মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পুকুর ঘাটে নেমে আমি দেখো ওই যে ঘর মোছার লাঠিটা আমি ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নিয়ে দেখো রেখে দিয়েছি। উনুন শালটাও গোবর দেওয়া হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ওখানে না ভীষণ অন্ধকার, তো লাইন ছিল না, এর জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখন দেখতে পাচ্ছ আমি বাসনগুলো মাজতে বসে পড়েছি। ঘাটের জল এতটা নিচে নেমে গিয়েছে না, একদম না পুকুর ঘাটে মানে হ্যাঁটো হয়ে বাসন ধুতেই পারছি না। এর জন্য বালতি করে দু বালতি জল তুলে নিয়েছি আর বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। আর কালকের জানো তো রান্না করেছিলাম, আমার ওই গ্যাসে রান্না করেছিলাম, তো এর জন্য দেখো আমার ছোটো হাঁড়ি করে রান্না করেছি। তো ওই বাসনগুলো এখানে ধরে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে দেখো এখানে মেজে নিলাম। আর তারপর জানো তো আমি যখন কাজ সারছিলাম তখন আবার নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ এখন তো ওই ঘর দাবা মুছবো, বাসন মুছবো, জামা কাপড় ভিজে যাবে। শীতের সময় যদি জামা কাপড় ভিজে যায় একদম ভালো লাগে না। তারপর দেখো আবারও জামাটা আমি চেঞ্জ করে নিয়েছি, আর নিয়ে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে জানো তো সকালবেলা ফুচকা ভাজা হয়েছে, সেটা আর শেয়ার করলাম না তোমাদের সাথে, একদম সরাসরি রান্নাটা দেখাতে এলাম। আর জানো তো কাঠ নেই, অল্প কাঠ আছে, তো ভাবলাম তো আমি এই ছোটো ওই তোলা উনুনটায় রান্না করি। আর সেটা না এত ধোঁয়া হচ্ছে কি বলবো তোমাদেরকে, কোনো রকম জলটা বসিয়েছি। আর গিয়েছিলাম ওই দোকানের ওই ওই ঘরটায় আমি মশলা আলু টালু আনার জন্য জানো তো।
আর আমি এখনও স্নান করা হয়নি, তো স্নান করব, একটু গরম জল করে নিয়ে তারপর স্নান করব। তো দেখো একটা ফুলকপি এনেছিলাম, ফুলকপিটা না আমি দশ টাকা দিয়ে নিয়েছি, পনেরো টাকা বলেছিল, দশ টাকা দিয়ে নিলাম। আর অনেক কষ্ট করার পরে উনুনটা ধরেছে। আর উনুনটা দেখো ভাতটা টকবকিয়ে ফুটছে, এটা রেশনের চাল। তো ভাতের জলটা ফোটার পর তারপরে আমি চালটা দিয়েছি। তো দিতে দেখো টকবক করে ফুটছে, চালটা ভালো, কিন্তু চালটা যেন তো একদম কালো, মানে কী বা কেমন একটা গন্ধ, মানে স্মেলটা একদম ভালো না। তো দেখতেই পাচ্ছ এই মাছটা একশো টাকা নিয়েছে। এই যে মাছের পেটিটা তিনশো গ্রাম, আর মাথাটা জানো তো নিয়ে একশো টাকা দাম হয়েছে। তো এটা বাকি করে নিয়েছি। মাছটা কাটবো। আর এই দেখো ফুলকপি আর চারটে আলু নিয়েছি, আর গোটা কত শিম আছে সেটা না ভাজা করব। তো বলতে বলতে দেখো আমার উনুনটা দেখতে পাচ্ছ নিভে যাচ্ছে, তো তরকারিটা বসিয়ে দিয়েছি। তো বারবার উনুনটা নিভে যাচ্ছিলো বলে সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো উনুনটার জন্য আর কাঠ তাছাড়া নেই, এই এক টুকরো বাঁশের। আর আর এই দেখো দুটো একটা কাঁচা কাঠ দিয়ে না দেখো তরকারিটা বসে টিপ টিপ করে জ্বলছে। আর এখন দেখো এখানে এই ফুচকাটা সকালবেলা ভেজেছিলাম, সেই ফুচকাটা আমি রোদে শুকনো করতে দিয়েছি। আর এখন দেখো আমি কলে গিয়েছিলাম রাজস্বীর জন্য একটু জল আনতে, তো এই ছোটো বালতি করে আনলাম, ওকে স্নান করাতে হবে না, তো এর জন্য আনলাম আমি। তো রাজস্বীও আমার সাথে গিয়েছিল জানো তো। আর দেখতেই পাচ্ছ, আর এই যে কাঠগুলো কিনেছি একদম কাঁচা, এখনও পর্যন্ত না শুকনো করতে পারিনি কাঠগুলো। তো যাই হোক দেখো রাজস্বীকে একটু ডাকছিলাম, রাজস্বী ওইদিকে চলে এসেছে। তো ওই দেখতে পাচ্ছ ওই যে আমাদের বাড়ির সবথেকে বড় বিপদ আর আপদটা হলো এই যে কুকুরটা, এতটা পরিমাণ ছোঁচা আর চারিদিকে না দাবামাই ঘুরে বেড়ায়, এখানে সেখানে মুখ দেয়। তোমরাই বলো যে ও কুকুর জিনিস অবলা জন্তু, এটাই তো বুঝতে পারছি। আর এই যে বিড়ালটা, দুটো যেন জ্বালিয়ে মারছে। আর এই বিড়ালটা বিছানা কাঁথা যে কোনো আমার কাঁচা জিনিসের ওপর বসে শুয়ে থাকে। আর কুকুরটা না চারিদিকে জলের বালতি দাবার মধ্যে চেটে বেড়ায়, দাবার মধ্যে ভাত খায়, এত জ্বালাতন করে কি বলবো। ওই কারণে না এখানে রান্না একদমই করতে পারিনি, ওই দোকানের ওখানে রান্না করছিলাম। তো বাধ্য হয়ে আজকের গ্যাসটা কম আছে তো রান্না করতে এসেছি জানো তো। এসে আমার বড় একটা ক্ষতি হয়ে গেছে, মানে মানুষের খাবার জিনিস এভাবে খেয়ে নিল জানো তো। আজকের আমাদের দুপুরবেলা ভাত খাওয়া হবে না জানো তো, ম্যাগি খেয়ে থাকতে হবে। তো ওর বাবারা মানে ওই যে ফুলকপি মানে ডালনা করেছি আর মাছটা নিলাম জানো তো। মাছটা যে মানে আমাদের পেটেই গেল না, একশো টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয় জানো তো। এই সকালবেলা তাড়াতাড়ির মধ্যে আর সেরে আবারও ফুচকা ভেজে রান্না বান্না রাজস্বীকে খাওয়ানো, পড়তে দিয়ে আসানো। দেখতে পাচ্ছ ওই ওখানে ভাত দিয়েছে, ওখানে বিড়াল খাবে কুকুর খাবে, এটা কোনো বলার অধিকার থাকবে না। অনেকবার বানান করেছে।
কিন্তু ওরা আমাদের কথা শুনবে না। তোমরাই বলো, নিজের স্বামীর কোনো জায়গা নেই, আমার কোনো জায়গা নেই, তো পরের জায়গায় থাকি, তারা তো আমাদেরকে বলো মেরে বের করে দিতে পারবে, কিন্তু কি করব বলো, একদম আমাদের কথা শোনে না। তো এর জন্য এই ছোটো ঘরটাই পড়ে থাকি, জানো তো। অনেকে হয়তো বলবে কী কারণে, কারণ জানো তো সংসারটা তো ধরো এখন আমি করছি, আর এভাবে বলো যখন জিনিস যদি আমাকে বারবার করাতে হয়, তোমরাই বলো, চারিদিকে কুকুরের এঁটো কাটা, এখানে খেতে দিচ্ছে ওখানে খেতে দিচ্ছে, কীভাবে বলো তো ওখানে রান্না বান্না করে খায়। আমার একটা ছোটো মেয়ে আছে, কোথায় কী হবে বলতে পারবে? আমার এইসব একদম ভালো লাগে না জানো তো। আজকে দেখো ক্ষীরের ভাত খেতেই পেলাম না, কষ্ট করে একশো টাকার মাছ কিনলাম, সেগুলোও কুকুরে জানো তো খেয়ে নিল। ওই যে বাচ্চা কুকুরটা জানো তো মুখ দিয়ে দিল, আমাদের আর খাওয়াই হলো না। তো দেখতে পাচ্ছ এখন আমি ম্যাগি করছি। এই দু প্যাকেট ম্যাগি কলকাতায় গিয়েছিলাম না, তো রাজস্বীর জন্য কিনেছিলাম, তো কুড়ি টাকা করে নিয়েছিল। তো চারটে ম্যাগি বানাবো, দুটো বড় দুটো ছোটো। তো ছোটো দুটো সাত টাকা করে দাম আমাদের দোকান থেকে নিয়েছি। সেই ম্যাগিটা দেখো বানাচ্ছি, এই ম্যাগিটা আজকে দুপুরবেলা খেতে হবে। ভীষণই কষ্ট লাগছে জানো তো, ওই মাছটা গেছে ওর জন্য না, কিন্তু আমার রাজস্বী সোনা অনেক আশা করে বলেছিল, মা ওই মাছটা আমি খাবো জানো তো মা, ওই মাথাটা নাও না, আমি আজকের মাছের মাথা খাবো। সারা রাস্তা বলে বলে এসছে জানো তো, মা আমাকে ওই মাথাটা দেবে, মা আমাকে বড় মাছটা দেবে। আমি মাছটা না চার টুকরো করেছিলাম আর মাথাটা গোটা রেখেছিলাম জানো তো রাজস্বীর জন্য। সেইটা আশাটা আমি পূরণ করতে পারলাম না। একটা মেয়ের কষ্টটা না আমি মা হয়ে না একদম সইতে পারছি না, ভীষণই কষ্ট হচ্ছিলো ওর জন্য জানো তো। হয়তো আমি ভাতটা মুখ দেয়নি, খেতে পারতাম, কিন্তু আমার মেয়ের মাছ খাওয়া হয়নি। তো আমার ভীষণ মনে কষ্ট, তাই জন্য দুজনে আমি ম্যাগি খাচ্ছি আর আমি খাচ্ছি আর আমার রাজস্বীকে দিয়েছি। ও না শুধু ভাত একদমই খেতেই চাইছিল না। তো বারবার ওর বাবা বলছিল ডিম ভাজার কথা, কিন্তু আমার মনের কষ্টের জন্য ডিম ভাজতে পারিনি। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো। পরবর্তী ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো।